এটা খালি মিথ্যা মাদিতা বালা নাই। আল্লামা সারিমুল হক সাহেব কিবলা মাদ্দাজুল আলী, আপনারা তার হাতের শক্ত করুকা, আপনারা রাজি আছেননি? তান্ডে সমর্থন করেন মানননি? আইলা খান্দির মানুষ বুঝতে না। আল্লামা বাস স্ট্যান্ড হিসাব জমিন থেকে কয় দাঁড়ে দাঁড়ে খান দিবাই, দাঁড়ে দাঁড়ে খান দিবাই, কারণ শত শত আলিম জমিন আইবা, আল্লামা বাস স্ট্যান্ডি জমানার মধ্যে একজন আইবা, আল্লামা বাস স্ট্যান্ডি জমানাতে একজন আইবা।
মারহাবা মারহাবা, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা সারিমুল হক লস্কর সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, জিন্দাবাদ, টান্টু দরবার শরীফ।
আমরার বুজুর্গ, আমরা শ্রদ্ধা করি, তান্ডে আমরা আগে রাহবার হিসাবে রাখি, তাই যেটা কইবা আমরা এটা পালন করিয়া যাইম। রাজি আছি নি আমরা? হ্যাঁ, কারণ এটা হলো গিয়া আপনারা তান্ডে মাফাত লাগবা না, মাফতে পারতা না। বাস স্ট্যান্ড হিসাবে যেটা কিতাব আপনার পড়িছেন, এটা হলে সকল আলিম হলে সারা কিতাবের নামও কইতে পারতা না। কিছু কিছু মানুষ এটা নাম ধরি ওটা হইল মুখ, এটা জিনিস বাদ দেন। বাস স্ট্যান্ড হিসাব কইবা, আনিলে নাম ধরা জানি না তো বাদ দিলে কোয়া, আপনি নাম ধরি ডাকিবে না, তার সমতুল্য হয়ে গেছেন, আপনি নাম ধরি ডাকেন। হ্যাঁ, গতিকে আপনারা আমরা রাহবার আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা, আমরা সবসময় তান্ডে আগে রাখি, তাই যে জিনিস কইবা বরাক উপত্যকার সবে মানিয়ে নিব ইনশাআল্লাহ। আমরাও রাজি আছি, মানবো। আল্লাহ আমরা এই আহলে সুন্নত ওয়াল জামাতের আরো আগাই দেব। আমরা হক্কানি যত উলামায়ে কেরাম সকল আছেন, আল্লামা নিজামি, আল্লামা আব্দুল নূর সাহেব, আরো যত আউলিয়া কেরাম পীর মুশাইখ সকল আছেন, সবরে আগে লইয়া আমরা জমিনও চলতাম চাই। আর খালি কিয়ামতের দিন হাবিবরে রাখি আর সমস্ত আউলিয়া কেরাম সকল লইয়া আল্লাহর নূরের জান্নাত আমরা প্রবেশ করতাম চাই। রাজি আছি নি ইনশাআল্লাহ? আল্লাহ আমরা
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ।
আপনি দোয়া করিলে কমই হ্যাঁ।
না হুজুর করেন ইনশাআল্লাহ করেন। আর মুসাফির, আমরাও দোয়া চাই দূর দূরান্ত থেকে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
অনেকেই বলছে যে জানে এটা।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।